আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে মূত্র সংক্রমণ প্রতিরোধে উপায় কী। আমরা অনেকেই বিভিন্ন ধরনের মূত্র সংক্রমণের সমস্যায় পড়ে থাকি। এটি মূলত প্রতিরোধের উপায় আমাদের জানা প্রয়োজন। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। প্রচুর পানি পান মূত্র সংক্রমণ প্রতিরোধের সেরা উপায়। নিয়মিত 2 থেকে 3 লিটার পানি পান করুন। নারীদের মূত্র সংক্রমণ অর্থাৎ ইউরিন ইনফেকশন পরিচিত একটা সমস্যা। প্রতি দুজন নারীর একজন কখনো না কখনো এই সংক্রমণে ভোগেন। মূত্রতন্ত্রের কোনো অংশে জীবাণুর সংক্রমণ হলে এই সমস্যা হয়, যাকে সংক্ষেপে ইউটিআই বলে। মূত্র সংক্রমণের লক্ষণ হচ্ছে জ্বালাপোড়া, ঘন ঘন মূত্রবেগ, হঠাৎ তীব্র বেগ, মূত্র ঠিকমতো না হওয়া, মূত্রের লালচে ভাব অথবা রক্ত পড়া, তলপেট ও কোমরের মাঝামাঝিতে ব্যথা অনুভব, শীত শীত ভাব, কাঁপুনি দিয়ে জ্বর আসা, বমি বমি ভাব এবং বমি। আবার কারো কারোর তীব্র উপসর্গ নাও থাকতে পারে, বিশেষ করে বয়স্ক নারী কিংবা দীর্ঘদিন ডায়াবেটিস থাকলে। এখন আপনাদের জানাবো প্রতিরোধের উপায় কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। 1, প্রচুর পানি পান মূত্র সংক্রমণ প্রতিরোধের সেরা উপায়। নিয়মিত 2 থেকে 3 লিটার পানি পান করুন। অবশ্যই পানিটি হইতে হবে বিশুদ্ধ পানি। 2, ক্র্যানবেরি জুসও এই ক্ষেত্রে উপকারী। গবেষণায় দেখা গেছে এই জুস নিয়মিত সেবনে সংক্রমণের ঝুঁকি অনেকাংশে কমে যায়। দেশে ক্র্যানবেরি জুস সব জায়গায় পাওয়া না গেলেও এখন ক্র্যানবেরি কনসেন্ট্রেট অথবা ট্যাবলেট পাওয়া যাচ্ছে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেগুলো খেতে পারেন। একটি বিষয় মনে রাখা উচিত, যাই খাবেন অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের দেখাইয়া তারপরে খাবেন। 3, ভিটামিন সি সমৃদ্ধ লেবু, জাম্বুরা অথবা টক জাতীয় ফল নিয়মিত খান। গবেষণায় দেখা গেছে ভিটামিন সি ইউরিনকে অ্যাসিডিক করে রাখে, ফলে জীবাণু ছড়াতে পারে না। 4, প্রোবায়োটিকের খুব ভালো উৎস হলো টক দই। এই দইয়ে অনেক ভালো ব্যাকটেরিয়া থাকে, সেগুলো মানবদেহে খারাপ জীবাণু প্রতিরোধ করে। 5, মূত্র আটকে না রাখা। আমরা অনেকেই কিন্তু বিভিন্ন হেলাই করে মূত্র আটকে রাখি, এটা কিন্তু করা যাবে না। দীর্ঘক্ষণ মূত্র আটকে রাখলে এর সংক্রমণ হতে পারে। মূত্র যদি মূত্রাশয়ে দীর্ঘক্ষণ আটকে রাখা হয় তাহলে তাতে ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়তে থাকে। 6, একবার মূত্রত্যাগের কিছুক্ষণ পর আবার মূত্রত্যাগ করা বা মূত্রথলি পুরোপুরি খালি না করা। যৌন মিলনের আগে ও পরে মূত্রত্যাগ করা। যেসব নারী বারবার মূত্র সংক্রমণে ভুগছেন তাদের জন্য এটা ভালো কাজ করে। 7, স্বাস্থ্যবিধি মেনে চলা। ঢিলেঢালা পোশাক পরিধান, সুতি কাপড়ের অন্তর্বাস ব্যবহার, নিয়মিত গোসল করা, মূত্রপথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মাসিকের সময় নিয়মিত স্যানিটারি প্যাড পরিবর্তন করা খুবই প্রয়োজন। সুতির অন্তর্বাস প্রতিদিন পরিবর্তন করতে হবে। নারীদের মূত্রত্যাগ বা অন্য কারণে পরিষ্কারের সময় সামনে থেকে পিছনের দিকে পরিষ্কার করা উচিত। মূত্র সংক্রমণের সঠিক চিকিৎসা এবং প্রতিরোধ খুবই জরুরি। এ থেকে নানা ধরনের জটিলতা, এমনকি রক্তের সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে। দীর্ঘমেয়াদী সমস্যা কি হচ্ছে, কিডনি অকেজো হয়ে যেতে পারে। তাই উপসর্গ বুঝে রোগীকে কিছু পরীক্ষা করতে দেওয়া হয়, যা সংক্রমণের মাত্রা, জটিলতা অথবা জীবাণু শনাক্তকরণের জন্য সঠিক অ্যান্টিবায়োটিক প্রয়োগের জন্য সাহায্য করে। অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে উনি যে পরীক্ষাটা দিয়ে থাকেন সেই পরীক্ষার মাধ্যমে আপনার এই চিকিৎসা করা যেতে পারে। তাই যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।